নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে চিঠির মাধ্যমে, যাতে হিমঘরে আলু মজুত সংক্রান্ত এবং আলুর দাম আগামী দিনে বৃদ্ধি পায়, যাতে আলু চাষি ভাইরা আলুর দাম পান সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আর রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি আলুর দাম বৃদ্ধি বিষয়ে। অপরদিকে রাজ্য সরকার নতুন সংগঠন তৈরি করেছে, আলুর দাম আগামী দিনে বাড়বে কিনা সে বিষয় নিয়ে আলু চাষি ভাইরা চিন্তায় রয়েছেন। ইতিমধ্যে আলু নিয়ে চিন্তায় পড়েছেন আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী। রাজ্য সরকার যদি এখনই পদক্ষেপ গ্রহণ না করে, ভিন রাজ্যে আলু রপ্তানি তথা বিদেশে আলু রপ্তানি না করে, তাহলে আলুর ভবিষ্যৎ আগামী দিনে নষ্ট হতে পারে, অর্থাৎ আলুর শিল্প সম্পূর্ণরূপে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আলু শিল্পকে বাঁচাতে অর্থাৎ আলু চাষি ভাইদের বাঁচাতে রাজ্য সরকার কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই এখন দেখার। আজ এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকা। রেডি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে নশো ষাট টাকা থেকে নশো সত্তর টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। এছাড়াও জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আমলাগড়া ইউনিটে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা।
দশঘরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। রায়পুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। আজ হুগলি জেলার পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্তমানে আলু চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু অবশ্যই বিক্রি করা দরকার রয়েছে। আজ গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। মালদা জেলার আট মাইল ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদার এগারো মাইল ইউনিটে ফ্রি বন্ড হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।